হ্যালো বন্ধুরা, আজকে ক্রিকেট খেলছে এমন একটা বালকের দৃশ্য আমরা এঁকে দেখাবো। তো সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। তো আমরা একটা পেজ নিয়ে নিলাম। তো লক্ষ্য করবে আমরা কিভাবে সেটাকে ড্র করব। প্রথমত দিগন্ত রেখার যে লাইনটা, সেটা পিছনের দিগন্ত রেখাটা টেনে নিলাম। তারপরে আমরা একটা বৃত্তর মতো এঁকে নেব, যেটা মাথা হবে। তোমাদের লক্ষ্য করতে হবে যে প্রথম দিকে আমি শুরুটা কিভাবে করছি। দেখো, আমি নর্মাল বক্স আকারে ত্রিভুজ, বৃত্ত এরকম সহজ করে আগে আমি পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নিচ্ছি। তারপরে আমরা আস্তে আস্তে আঁকাটা শেষ হলে লক্ষ্য করে এই শেপটাকে, এই শেপটা যদি তোমরা পারো, তারপরে আস্তে আস্তে ডিটেল করবে, চুল দিবে, নাক, মুখ এগুলো আমরা দেব। লক্ষ্য করো কিভাবে দিচ্ছি, চুল, আইব্রো, চোখ, নাক এগুলা তোমাদের দেখতে হবে। তো এই ছেলেটি ক্রিকেট বলকে সে ব্যাট দিয়ে বাড়ি দিবে এমন পজিশনে আমরা ড্রটা করছি। এবং আজকের এই ড্রয়িংটা আমরা একটা ড্রয়িং বই থেকে দেখে দেখে করার চেষ্টা করছি যে কিভাবে আসলে এটাকে সহজ ওয়েতে করা যায়, কতটা সহজে করা যায়, সেজন্যই আজকের এই ভিডিওটি। এবং এটাতে আমরা রং দেখাবো না, যারা আসলে অনেকেই রং জানো, হ্যাঁ, যারা মুখের রং, একটা ফিগার কিভাবে রং করতে হয় এ বিষয়ে আমাদের রবিন ফাইন আর্টস একাডেমিতে অনেক ভিডিও আছে, আঁকা ও রং করা দেখে নিতে পারো। আর এইটা তোমরা পারবে, কারণ এটার কালার ছবিটা আমি দিয়ে দিব, এটার রং কি হবে। তো ড্রয়িংটা খুব গুরুত্বপূর্ণ। ড্রয়িংটা তোমরা কিভাবে ডিটেলে করবে, কিভাবে সহজে করবে, এজন্য আমি ড্রয়িংটাকে খুব গুরুত্ব দিয়ে দেখাচ্ছি, খুব অল্প অল্প সময় এবং আস্তে আস্তে দেখাচ্ছি। তারপরে পায়ের যে বোর্ডগুলো পড়ে সেগুলো আমরা এঁকে নিচ্ছি পায়ে জুতো। তোমরা লক্ষ্য করবে যে পায়ের পজিশনগুলো কিভাবে আমি করছি, প্যান্টের ভাঁজ, বোর্ড এগুলো। তো যারা এই নিত্য নতুন এরকম ভিডিও পেতে চাও অবশ্যই আমাদের রবিন ফাইন আর্টস একাডেমির পাশে থাকবে। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে সব সময় আমাদের নতুন নতুন ভিডিও এবং আপডেট তোমাদের কাছে চলে যাবে। তারপরে আমরা ব্যাটটাকে এঁকে ফেলি, ব্যাট এঁকে ফেললাম। তো ব্যাট আঁকার পরে ব্যাটের পিছনে আমরা স্ট্যান্ডগুলো এঁকে নিচ্ছি। আমরা জানি যে ক্রিকেটের স্ট্যান্ড তিনটা থাকে, তাই তিনটা দেব আমরা। এবং তোমরা চাইলে এই দৃশ্যটাকে কেন্দ্র করে নিজের মতো করে কিপার বা আরও অন্যান্য প্লেয়ার নিয়ে দৃশ্যটাকে সাজাইতে পারো। কিন্তু যে ক্রিকেট খেলছে বা ব্যাট নিয়ে পজিশনে আছে, এই ফিগারটা খুব জরুরি, তাই আমি এইটাকেই ভালো করে গুরুত্ব দিয়ে দেখাচ্ছি সহজ করে। তারপরে ক্রিকেট বলটাকে আমরা এখানেই সামনের দিকে ফোর্স নিয়ে আসছে, তাই দুইটা লাইন দিয়ে দিচ্ছি হালকা করে। তো এইটা পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেলে দূরের যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা হালকা করে এঁকে দিচ্ছি। এটা আঁকা শেষ হয়ে গেলে সাইন পেন দিয়ে তোমরা এঁকে নেবে, তারপর রং করবে। তো আমি সাইন পেন করলে এটা আসলে অনেক গাঢ় হবে, স্পষ্ট হবে, ক্লিয়ার দেখা যাবে। তো এই ক্রিকেটের দৃশ্যটা, ড্রয়িংটা কেমন হলো জানাবে। এ হচ্ছে মার্কারের পরে আউটলাইনগুলো দেখতে এরকম দেখা যাচ্ছে। এখন আমরা কালারটা দেখাই চমক। এই কালারটা তোমরা দেখে দেখে করে নেবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবে। ধন্যবাদ।